স্পোর্টস কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্পোর্টস কোপে যে খবরটি দিয়ে শুরু করবো সেটি হচ্ছে কাব্বা মারান সম্পর্কিত। সানরাইজার্স হায়দ্রাবাদের এই মালকিন কাব্বা মারান, দয়ানিধি মারানের তিনি মেয়ে এবং তিনি সান টিভির কর্ণধার। এই কাব্বা মারান একটি সুখবর পেয়েছেন এই মুম্বাই ইন্ডিয়ান্সের তার দল হারার সময়। দল হেরে গেছে, তা সত্ত্বেও সুখবরে তিনি খানিকটা উদ্বেলিত, কারণ বিসিসিআই তাকে সেই ম্যাচের শেষেই খবর দিয়েছে যে অভিষেক শর্মা এবং নীতিশ কুমার রেড্ডি এই দুজন খেলোয়াড় সেন্ট্রাল চুক্তিতে আসছে, অর্থাৎ বিসিসিআই যে চুক্তি আছে সেই চুক্তিতে তারা আবদ্ধ হচ্ছে। কাব্বা মারানের কাছে এটি সুখবর, কারণ অভিষেক শর্মার বোনের কোমল শর্মার সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত মধুর এবং নীতিশ রেড্ডিও তার অত্যন্ত কাছের। সেই কারণে তিনি মনে করছেন যে এই জায়গাটিতে অবশ্যই ভালো কাজ হলো। বিসিসিআই ইতিমধ্যে আরও একজন খেলোয়াড়কে তাদের চুক্তিতে আনছে বলে জানিয়েছে, তিনি হচ্ছেন কেকেআরের হর্ষিত রানা। এবারে যে খবরটির দিকে যাব সেই খবরটি হচ্ছে বরুণ চক্রবর্তী সম্পর্কিত। বরুণ চক্রবর্তী কেকেআর স্পিনার এবং ভারতীয় দলের স্পিনার, তিনি একটি ক্রিপ্টিক নোট দিয়েছেন অভিষেক নায়ারকে। তাকে যখন ক্ষমতাচ্যুত করা হয়েছে বিসিসিআই সহকারী কোচের পদ থেকে, সেই সময় অভিষেক নায়ার সম্পর্কিত একটি ইনস্টাগ্রাম পোস্ট দিয়ে বরুণ চক্রবর্তী জানিয়েছেন অভিষেক নায়ারের সঙ্গে তার সম্পর্কের কথা। অভিষেক নায়ারকে ইতিমধ্যে বিসিসিআই জানিয়ে দিয়েছে তিনি আর ভারতীয় দলের সহকারী কোচ থাকছেন না। এই খবরটিতে রীতিমতো উদ্বেলিত ক্রিকেট জনতা, কারণ অভিষেক নায়ার ভারতীয় দলের সহকারী কোচের দায়িত্ব যথাযথভাবে পালন করেছিলেন, কিন্তু বোর্ড কেন তাকে তাড়িয়ে দিচ্ছে সে কথা প্রকাশ্যে তারা বলেনি। তারা শুধু বলেছে যে অভিষেক নায়ার আর ভারতীয় দলের সহকারী কোচের দায়িত্ব পালন করবেন না। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কেবলমাত্র বরুণ চক্রবর্তী একাই এ ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি বলেছেন অভিষেক নায়ার অত্যন্ত ভালো কোচ, তাকে সরিয়ে দেওয়া বাঞ্ছনীয় নয় বলে বরুণ চক্রবর্তী খানিকটা মন্তব্য করেছেন বলে জানা গিয়েছে। এবারে আসবো ফুটবলের খবর। ফুটবলের যে খবরটির দিকে যাবো সেই খবরটি হচ্ছে ক্লেটন ডিসিলভা, যিনি ইস্ট বেঙ্গলের অধিনায়ক ছিলেন, তিনি দল ছেড়ে চলে গেছেন এবং আরও একজন খেলোয়াড় সাউল ক্রেসপো, তিনি আহত হয়েছেন, হ্যামস্ট্রিং ইঞ্জুরি পেয়েছেন বুধবার দিন, যে কারণে তারা দুজনেই কলিঙ্গ সুপার কাপে অনিশ্চিত। অনিশ্চিত শুধু নয়, ক্লেটন ডিসিলভা তো চলেই গেছেন, অর্থাৎ ক্লেটন ডিসিলভার সঙ্গে ইস্ট বেঙ্গলের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ ক্লেটন ডিসিলভাকে পাবে না ইস্ট বেঙ্গল, এই কথা নিশ্চিতভাবে বলা যেতে পারে। সোল ক্রেসপো তিনি আহত হয়েছেন হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে এবং হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে আহত হওয়ার কারণে তিনিও খেলতে পারবেন না। অতএব দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গল 5 বিদেশির উপর নির্ভর করতে হবে তাদের এবং ইস্ট বেঙ্গল কলিঙ্গ সুপার কাপ খেলতে নামছে পূর্ণ শক্তি নিয়ে, এমনটাই জানা গিয়েছিল। কিন্তু সোল ক্রেসপো এবং ক্লেটন ডিসিলভা না থাকায় তারা যে খানিকটা হিমবল হবে সে কথা বলে দেওয়ার অপেক্ষা রাখে না।
এবার আসি শুটিং এর খবরে। শুটিং এ প্যারিস অলিম্পিকে শিহরণ জাগানো ভারতীয় শুটার মনু ভাকেরকে পেছনে ফেলে দিয়েছেন সুরুচি সিং। পেরুর লিমায় এবং আফগানিস্তানে আয়োজিত বিশ্বকাপ শুটিংয়ে তিনি প্রথমটিতে সোনা জিতেছেন ব্যক্তিগত ইভেন্টে, অর্থাৎ 10 মিটার এয়ার পিস্তলে মনু ভাকেরকে হারিয়ে, এবং দ্বিতীয়টিতে তিনি টিম করেছেন সৌরভ চৌধুরীর সঙ্গে, এবং সৌরভ চৌধুরীর সঙ্গে টিম করে তিনি মিক্সড ডাবলসের এয়ার পিস্তলে হারিয়ে দিয়েছেন মনু ভাকের এবং তার সঙ্গীকে। অর্থাৎ মনু ভাকেরের যুগ সুরুচি সিং যে খানিকটা হলেও অবসান ঘটিয়েছেন সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। এ বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না যে প্যারিস অলিম্পিকে এই মনু ভাকের কিন্তু রীতিমতো চমকপ্রদ পারফরমেন্স দিয়ে সমস্ত ভারতবাসীকে গর্বিত করেছিলেন। সেই মনু ভাকেরকে পেছনে ফেলে দিয়েছেন সুরুচি সিং, এই মুহূর্তের শুটিং সেন্সেশন অথবা শুটিং এর শিহরণ জাগানো কন্যা। অতএব বলা যেতে পারে যে সুরুচি সিং নতুনভাবে প্রতিভা হচ্ছে। এই ছিল আজকের স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তী স্পোর্টস স্কোপের জন্য আগামীকাল আবার অপেক্ষা করুন।